আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাকসুর নির্বাচন নিয়ে দুইটা কথা বলবো। এটা গতকালকে বাংলাদেশের সব মানুষের আগ্রহ এটাতে ছিল। তো নির্বাচনে যে বিজয়ী হয়েছে সাদিক কায়েম, তাকে শুভেচ্ছা। তার বিজয়ের মাধ্যমে একটা জিনিস, দুইটা জিনিস প্রমাণ হয়েছে। একটা জিনিস হলো সুষ্ঠু নির্বাচন হয়েছে। আরেকটা জিনিস হইলো বাংলাদেশের মানুষের তরুণ প্রজন্মের যে তাদের চিন্তা চেতনা, তারা যে ইসলামপন্থীদেরকে পছন্দ করে, এইটার একটা কিন্তু প্রমাণ হয়েছে। আর রাম বামরা যে বাংলাদেশে বহিরাগত, এটাও কিন্তু প্রমাণ হয়েছে। আর একজন যে হিন্দু, ওই যে মেঘ মল্লার বসু, সে খুব একটা উৎপাত করছে এবং সে কিছুটা ভোট পাইছে। এবং এটা খুব স্পষ্ট যে ভোটগুলি হইল ছাত্রলীগের ভোট। তাদের তো আসলে কোনো ইমাম নাই, এই জন্য এরা এর উপর আস্থা রাখার চেষ্টা করছে। শাস্ত্রে একটা কথা আছে যে বাম পচলে আওয়ামী লীগ হয়, আর আওয়ামী লীগ পচলে নাস্তিক হয়, মানে এরকম একটা কথা আছে আর কি। তো যেহেতু আওয়ামী লীগ নাই, এই জন্য এরা হয়তো বা এর উপর আস্থা রাখার চেষ্টা করছিল। আর ছাত্রদলের কথা বলবো, ছাত্রদলের আবিদ, সে অনেক প্রচারণা চালাইছে। ছাত্রদলের আসলে যদি বিএনপি বা ছাত্রদল তারা যদি আওয়ামী লীগেরই কপি পেস্ট করে নির্বাচন করতে চায়, কপি পেস্ট করে দেশের ক্ষমতায় থাকতে চায় বা একই জিনিস নিয়ে ব্যবসা করতে চায়, তাহলে কিন্তু তারা পারবে না। তারা ওই আওয়ামী লীগ যেমন জামাত শিবির, ৭১ বিরোধী, এগুলি বইলা নির্বাচন করছিল বা এগুলি বইলা দেশের ক্ষমতায় থাকার চেষ্টা করছিল বা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করতে চাইছিল। এগুলি বিএনপিকে দেখা যেতেছে তারা এগুলিরই পুঁজি করে রাজনীতি করতে চায়। তো এগুলি পুঁজি করে তো রাজনীতি করতে পারবে না, কারণ দেশের মানুষ এগুলি বুঝে এখন। বিএনপি যদি রাজনীতি করতে চায় তাদেরকে কাজ করে দেখাইতে হবে। তারা আসলে কোন জিনিসটা নিয়ে রাজনীতি করবে এটাই বোঝে না। জিয়াউর রহমান উনি কিন্তু মুক্তিযুদ্ধের ঘোষক, এইটা নিয়ে উনি রাজনীতি করেন নাই। উনি ৭১-এর একজন আর্মি অফিসার, এটা নিয়ে উনি এইটার মানে সিম্প্যাথি নিয়ে উনি রাজনীতি করেন নাই। উনি কাজ করে গেছে, কাজের মাধ্যমে মানুষ তাকে মনে রাখছে। এখন বিএনপি কি করছে, জিয়াউর রহমানকে নিয়ে যে রাজনীতি করা উচিত ছিল, যে জিয়াউর রহমান একজন দেশের উন্নয়নে কাজ করছে, উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করছে, এই ভিউটা নিয়ে রাজনীতি না করে তারা ওই মুক্তিযুদ্ধের ঘোষণা নিয়েই ঠেলাঠেলি করে গেছে। ফলে এই রাজনীতিতে একটা জিনিস প্রমাণ হয়েছে যে বাংলাদেশে যারা জনগণ, তারা আসলে ইসলামকে ভালোবাসে এবং জনগণ যাকে চায় সেই নির্বাচিত হবে, এটাই স্বাভাবিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।